শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সময় হয়েছে পৌনে আটটা, মানে সাতটা পঁয়তাল্লিশ। তো এখন উঠলাম ঘুম থেকে। কেন বলো তো, গতকাল রাত মানে সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এইমাত্র বৃষ্টি থেমেছে। তো এখন ঘর থেকে বেরিয়ে সোজা চলে এসেছি ছাদের উপর। ছাদের উপর এসে তোমাদের দৃশ্যগুলো দেখাচ্ছিলাম। দেখো আকাশ ভর্তি মেঘ আর ছাদে জল বেঁধে আছে।
মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি গ্যাসের কাছে। সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে থালা বাসন কাসন মেজে ঘষে, আর এখন সময় হয়েছে পৌনে নটা। তো চলে এসেছি বাসি কাজকর্ম সব কিছু গুছিয়ে, না একদম সব কিছু না, এদিকে বাসি কাজকর্মের মধ্যে রোজকার যে সমস্ত কাজ থাকে তার মধ্যে উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, বাদলা নেমেছে। আর এইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি চা, এই যে চা বসিয়ে দিয়েছি দেখো, এই দেখো চা বসিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন করব গোল্লা রুটি, এই যে তার জন্য আটা গোলা গোলা করে নিয়েছি গোল্লা রুটি।
পাখি মেয়ের ঘুম থেকে উঠে আজকে একদম খিদে পেয়ে গেছে। কালকে রাত্রেবেলা না খেয়ে ঘুমিয়েছিল। আর ঘরে আজকে জানো তো একদম বিস্কুট ছাতু একদমই কিছু নেই। আর আছে কটা মুড়ি আছে, কিন্তু মুড়ি খেতে চাইছে না, বলছে আমাকে কড়াই গোলা রুটি করে দাও। আমার পাখিমা কড়াই গোলা রুটি বলে, মানে ডলা রুটি বলে, ঠিক আছে। তো কড়াই গোলা রুটি করে দিচ্ছি। আর এইদিকে আমি করে নিলাম চা। এখন
তো গোলা রুটি চা খেয়ে বসে পড়লাম এই যে শাক কুটতে। দেখো কালকে মাঠ থেকে শাক নিয়ে এসেছিলাম আমি আর পাখিমা, যে এই পাটের জমিতে শাক হয়েছে, তোমাদের আর ভিডিও তুলিনি লজ্জাতে, লোকের জমিতে শাক তোলা তো। যাক, এগুলো মানে ঘাস ধরতে পারো, ঘাস হিসাবে এগুলো নিড়িয়ে ফেলে দেয়, এগুলো কোনো বিক্রি করা কোনো শাকই না। তো এখন ভাবছি শাক ভাজি করবো আর কিছু একটা সিদ্ধ টিদ্ধ দেবো ভাবছি, কটা ভাত রান্না করে নেব। চলো, আর বৃষ্টির সময় তো শুধু খাওয়া আর ঘরে ঘুমানো, এই কাজ ছাড়া তো আর কোনো কাজ নেই। চলো আগে শাকগুলো কুটে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। শাকগুলো কিন্তু বেশ খেতে, হা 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 হা। ধীরে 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 গোলাপ ফুলগুলো আগে ধরে ধরে দেখাও, কতগুলো গোলাপ ফুল
একটা
তো দেখি করো।
এই যে কতগুলো গোলাপ ফুল,
ওয়াও, কত সুন্দর ফুল।
অনেকদিন ধরে এই পেতে
হুম, এবার ওই জবা ফুল তোলো, খাও এদিকে, একটু সুন্দর করে ধরে তুলতে হয়। ওয়া, থাক থাক।
আরো কত করি যাচ্ছে।
এদিকে ভেন্ডি গাছ দেখো।
আমি দেখো এই একটা করে যাচ্ছে, একটা করে যাচ্ছে, কত
হুম, হ্যাঁ দেখো সকালবেলা গাছগুলো বৃষ্টির জন্য। ভাই এই দেখো একটা ঝিঙে হয়েছে, দেখো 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 একটা ঝিঙে, বন্ধুরা দেখো একটা ঝিঙে হয়েছে। ওয়াও, হ্যাঁ ঝিঙে হচ্ছে একদম।
ওই একটা ছিল
গাছগুলোকে ই করবো না কিন্তু শসা ওই যে তখন রোদ্রের জন্য মরে গেছে।
আমার কই শসাটা হলো না।
আর এদিকে ভেন্ডি হবে, ভেন্ডির কড়ি ফুল এসেছে, দেখেছো কত সুন্দর ভেন্ডি। এই দেখো লঙ্কা, লঙ্কার ফুল এসেছে, লঙ্কা হবে।
এখানে সব
এখানে ছোট্ট একটা লঙ্কা দেখেছিলাম কালকে, কোথায় গেছে পরে দেখবো ওখানে গায়ে হাতে থাক।
এইখানে এই যে
এই যে একটা, হ্যাঁ এই একটা দেখেছো লঙ্কা কত। আর এই পুঁই শাকগুলো নিচেই পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, পুঁই শাকগুলো কুঠাতে হবে, এখানে আর একটা কিছু দিয়ে দিতে হবে বুঝলে, নিলে পুঁই শাক দেখো।
কত সুন্দর হয়েছে পোশাকগুলো।
হুম দেখো কত সুন্দর, তো কত ফুল। আমার মাটা পুজো দেবো, অনেক ফুল দে না বাবা, অনেক ফুল তুলেছে আমার মাটা।
হুম।
বন্ধুরা শাক কুটে বেছে চলে আসলাম গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, এই যে সিদ্ধ ভাত, এখানে আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে যে সিদ্ধ দেওয়ার জন্য নিয়েছি ভেন্ডি, উচ্ছে, লঙ্কা, আর এইদিকে এই যে শাক, শাক কেটে মানে কেটে ধুয়ে কুচিয়ে রেখেছি, একটু বড় বড় করে কুচিয়ে রেখেছি। এখন সকালে এইগুলো রান্না করব, শাক ভাজি আর সিদ্ধ ভাত, এগুলো কি রান্না করব। চলো আগে রান্না করে নিই। তার
বসিয়ে দিলাম সিদ্ধ ভাত। এখন করব সিদ্ধ ভাত। আর এইদিকে শাক ভাজি কড়াই বসিয়ে দিয়েছি, এই যে রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে কিন্তু আমি শাকটা ভাজি করে নেব। অনেক দিন হয়েছে এই মাঠের আতাড়ি পাতাড়ি শাক খাওয়া হয় না, তো কালকে আমি শাক তুলে নিয়ে এসেছিলাম, আজকে খাবো। আর এইদিকে উচ্ছে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ,
আর দিয়ে দিলাম আলু সিদ্ধ। সিদ্ধ ভাত রান্না করে ছাদে যাব। এদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিতে হবে। আকাশকে বললাম একটু সসপ্যানে জল ঢেলে দিতে। ওই সসপ্যানে সব ওইগুলো দেখেছো? আকাশে মেঘ কীরকম। আকাশ পাখির জন্য বেড়ে নিয়েছি ভাত। এদিকে আকাশকে দিয়েছি উচ্ছে সিদ্ধ, আলু মাখা আর শাক ভাজি। বন্ধুরা চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। এই যে আলু, পেঁয়াজ, রসুন, আদা নিয়ে বসে গেছে ছুলতে। তো আন্দাজ করে ফেলো কি করব, আলু, পেঁয়াজ, আদা, রসুন ছুলে রান্নার সমস্ত জিনিস রেডি করে নিচ্ছি দুপুরের জন্য, ঠিক আছে? বৃষ্টির মধ্যে শুধু খাওয়া দাওয়া, আর বাইরে কোনো কাজ নেই, ঘরের বাইরে বেরোবো না, শুধু খাওয়া দাও, রান্নার জোগাড় যন্ত্র করো আর খাও। দেখো জামা কাপড় কেচে দিলাম এইমাত্র, শুকাবে কিনা জানি না, এই যে রৌদ্র উঠেছে সবে, এগুলো কেচে দিয়েছি।
শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার কাজের আর শেষ নেই। সে সকাল থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া, একটার পর একটা করেই যাচ্ছি। দেখো দুপুরবেলা বসে দিয়েছি ভাত এক সাইডে, আর এক সাইডে বসিয়ে দিয়েছি ডাল। তো আকাশ বলছে অনেক দিন মাংস খেতে ইচ্ছা করছে, যেভাবে মাংস রান্না হয় আজকে সারাদিন আমরা মাংস খাবো, তো আমাকে টাকা দাও আমি বাজার করে নিয়ে আসি। দিয়েছি ওকে এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে কী কী বাজার করেছে তোমাদের আর আমার কাজের চাপে দেখানো হয়নি। তো এনেছে গোটা মুরগি বাজার থেকে ছুলে এনেছে, আর আমি এই যে বাড়িতে আনার পরেই পিস পিস করে নিয়ে এসেছি। আর এইদিকে এনেছে দেখো পাঁচ কিলো মিনিকেট চাল আনতে বলেছিলাম, পাঁচ কিলো মিনিকেট চাল, আর দু লিটার তেল এনেছে, এক লিটার তেল সর্ষের তেল আর এক লিটার সাদা তেল, আর এক কিলো চিনি, দু কেজি ডাল, এক কেজি মুগের ডাল, এক কেজি মটর ডাল, এই সমস্ত এনেছে। আর এইদিকে সবজির দোকান থেকে এনেছে, ও তার মধ্যে মুদিখানা থেকে আবার শুকনো লঙ্কাও এনেছে জানো তো। সবজির দোকান থেকে এনেছে পটল, আর এনেছে পেঁয়াজ, আদা, এই সমস্ত কম ছিল ঘরে। এই সমস্ত বলতে পটলটা অবশ্য ঘরে ছিল না। ভাবতে পেরেছো আকাশ কত রকমের বাজার করে এনেছে। আকাশ যদি বাজারে না যেত, এই বাজারগুলোকেও যদি আমাকে করতে হতো না, অনেকটা টাইম কেটে যেত। তাছাড়া এত কাজ আমি আজকে একবারে করে পারতাম না জানো তো। যাই হোক, আকাশ বাজারে গেছে বলে আজকে ঠিকঠাক করে আমি সমস্ত কাজ বাজগুলোকেও গুছিয়ে নিতে পারছি। আর এইদিকে জানো তো আমি রান্না করতে করতে সমস্ত কাজ, মানে দু চুলোতেই আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে করতে মাংস কষাতে কষাতে এইদিকে দেখো পাঁপড় ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি, তারপরে আবার লেবু কেটে নিয়েছি, ডাল হয়ে গেছে। এদিকে দেখো কথা বলতে বলতে মাংসও নামিয়ে নিয়েছি। তো মাংসটার কালার কেমন হয়েছে তোমরা একটু জানিও। সমস্ত রান্নাবাড়া করে নিলাম। আর এইদিকে এই যে দেখো হাঁড়ি ভর্তি ভাত। আর তোমাদের সামনে আর কাজের জন্য আমি আসতে পারলাম না।
শুভরাত্রি বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। তো সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছে দুপুরকার রান্না করার সময়, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে এখন উঠে আসছি রান্নার কাছে। রান্না করব, রান্না করব বলতে এখন করব রুটি রাত্রেবেলা। তো আটা মাখিয়ে নিয়েছি, আর দুপুরকারে যে ডাল মাংস রয়েছে ওইগুলো দিয়েই খাওয়া হবে। চলো আগে রুটি করে নিই ঝটাপট, ভীষণ গরম লাগছে।
আজকে সকাল থেকে রাত খাওয়া দিয়ে শুরু করেছি গোলা রুটি দিয়ে, আর এখন দেখো রাত্রের বেলাও রুটি তৈরি করছি। রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। দুপুরে যে মাংস রান্না করেছিলাম, মাংস, ডাল, পটল ভাজি, ভাত সমস্ত কিছুই কিন্তু আছে। তো পাঁচটা রুটি করে নিয়েছি এই দেখো, আর রুটিটা কিন্তু বেশ ফুলেছে। এই যে শুধু গ্যাসের তাওয়াতে আমি রুটি ভাজতাম, একদমই রুটিগুলো ফুলতো না, টোকা টোকা হতো না। কিন্তু যখন ওই যে ছাঁকনি মতো ওটার উপরে দিয়ে রুটিগুলো আগুনে ছাঁকা হয়, তখন কিন্তু রুটিগুলো খুব টোকা টোকা হয়, দেখতেও ভারী সুন্দর লাগে।
কয়েকটা রুটি বানাতে বাপরে বাপ ঘেমে দেখো কি হাল হয়ে গেছে, নাক মুখের খুব গরম লাগছে, ভীষণ গরম পড়েছে। তো বানিয়ে নিলাম রুটি, আর তোমরা তো দেখতেই পেয়েছো ডাল, মাংস, ভাতও রয়েছে কটা, এই সমস্তই এখন খাওয়া হবে। চলো, আর পাখিমা কিন্তু মাংস আর ভাত খেয়ে নিয়েছে, খেয়ে ঘুমিয়ে গেছে রুটি করতে করতে। চলো খেয়ে নিই তারপরে। বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম পাখির ঘরে। এই যে মশারিটা নিয়ে নিয়েছে, আর পাখিমা এই যে ঘুমিয়ে গেছে। তো এখন ঘুমোবো, মশারিটা নিয়ে বাইরে বসে আছি। যে বন্ধুরা এখন কোনো লাইট অফ, চলো লাইটটা অফ করে নিই। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখাচ্ছে আমার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।